সো আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? সো বরাবর মতো নিয়ে আসলাম আবার দুই নম্বরের ব্লগ। সো আমি আজ যাইতেছি বন্ধুকে বিদায় দিতে স্টেশন শ্রীমঙ্গল। সো আমার সাথে আছে সোহান আর আমি। তো গাড়িতে বসে বসে দুই দিন গপ করে যাইতেছি। সো ওর আমি মিলে গপ করতেছি, ওর সাথে অনেক মজা করলাম। ও আমার সাথে রাগও, কারণ ওকে না জানিয়ে ওর রেডিওটা কিছুই হয় নাই। তারপর আসলাম,
সোহান, কিতার লাগে আইছো তুমি?
আইসি আমার বন্ধুরে বিদায় দেওয়া লাগে, তাই যাইতা লন্ডন ওইঠে
লন্ডন।
দোয়া করবাই।
আর কিছু?
আমার জানে পান কলজার টুকরা।
ওরা অনেক মজা করলো। তো আমি ওদেরকে ক্যামেরা ধরতেছি, আমি কই তোরা দুগু কথা বল, ওরা কথা বলতেছে, গাড়ির সাথে রং তামাশা অনেক করতেছে। সব ভাবলাম তা আমিও কিছুক্ষণ ওদের সাথে মজা করি। তো ওরা ক্যামেরা, আমি তোমাকে বলতেছি তুই ক্যামেরা ধর, আমি ওদের সাথে গল্প করি। তো ওর সাথে অন্য অন্য ধরতেছে, অন্য অন্য ধরতেছে, অনেক ওরা রং তামাশা করতেছে, রং তামাশা করতেছে। তো আমি বললাম কী রে যাবি না? বলতেছে যাবো আগে। তো ট্রেন বারোটা। সো ও চাইছিল বইতে ওইখানে, কিন্তু বইতে পারি নাই, পারে নাই, কারণ ওইখানে অনেক কালো ছিল, তো তাই ওই জন্য বইতে পারেনি, আমাকে দেখাইতেছিল। বা আমি বললাম আমি কী করবো বল, অনেক জায়গা থাকতে সে ওখানে ওখানে বসবে গিয়ে। তারপর হঠাৎ দেখি পলাশ ভাই আমার এলাকায়। তারপর ওনার সাথে কথা বললাম, ভিডিও করতে চাইছি, উনি না করে না করছে।
কথা কথা রেগে যাও, তার সাথে করো আবার অভিমান। সত্যি আমি তোমার এই দুইটা জিনিসকে বড্ড ভালোবাসি, তার চেয়েও বেশি ভালোবাসি তোমার মুখের ওই মিষ্টি হাসি।
তারপর তাকে বললাম আমি একটা ভিডিও করি।
কেউ যদি তোমাকে আমার থেকে বেশি ভালোবাসে তাহলে নির্দ্বিধায় তুমি আমাকে ভুলে যাও, যাও যেইখানে তুমি মানসিক শান্তি খুঁজে পাও।
ভিডিও করার মাঝখানে ট্রেন চলে আসে। সো ও তার একটু খোঁজাখুঁজি করতেছে, পাইতেছে না, কারণ তার একটু অনেক আগে ঢুকে গেছে। সো ওই যে ও ওই যে তার পিছে দেখা যাইতেছে তারেককে, ও কিন্তু দেখে নাই। সো ট্রেন ছেড়ে দিছে, ও কিন্তু বলতেছে ভিডিও করবে, তাই বললাম চল ভিডিও করি তোকে। তো আটার ভিডিও করতেছে আর ট্রেনে চলতেছে। ওই দেখেন কি করে, ওই দেখেন ওই দেখেন, ওর কাজই ওইগুলো, আর কি কি বলবো। আমি তারপর হঠাৎ করে আমি নিজে একটু উঠে নেই ক্যামেরার ভিতর, তারপর ক্যামেরার দিকে উঠলাম, কিন্তু অনেক মজা লাগতেছিল। বন্ধুকে বিদায় দিতেছি, কারণ আসলে খারাপই লাগতেছিল। তো আমরা এখন চলে যাবো বাড়িতে। যখন যাবো শ্রীমঙ্গল যমুনা, যমুনা থেকে যমুনা থেকে ওইখান থেকে সিএনজিতে যাবো মৌলভীবাজার। সো
এত রাত খাইয়া গাড়ি।
সো আসসালামু আলাইকুম গাইস, শ্রীমঙ্গল আসলাম ফ্রেন্ড এটা বিদায় দেওয়ার। সবাই দুঃখের বিষয়, রাইতে একটা হয়ে গেছে, গাড়ি পাইলাম না, ফিটার দরকার। তো ষাট টাকার ভাড়া কর পঞ্চাশ টাকা, সে নিব কিলা তাও তো কিপটার বিদায়।
আমার কিচ্ছু করার নেই, যে জায়গা ত্রিশ টাকা গাড়ি ভাড়া, এই জায়গা যদি চল্লিশ টাকা করে আইসি আইবার সময় মৌলভীবাজার তো। এখন কর পঞ্চাশ টাকা, তো এখন ষাট টাকা, সেটা কোনো কথা ভাই, আপনারা কইছেন। মানে কিতা করবো, রাত একটার সময় কয়টা বাজে, ঘড়ি বাজে দেড়টা, অনত একটু বাই থাকছে, কিচ্ছু করার নেই, মৌলভীবাজার গাড়ি পাইলাম না, আস্তা রাস্তা খালি, দেখুন আস্তা রাস্তা খালি। এখন কিতা করার এইটারে, এখন আর কিতা করবো, এখন তো গাড়ি সব ঘুরাইলেন আপনার দিকটা।
সো রাত অনেক হয়ে গেছে, তাই আমাকে বলতেছে গাড়ি ভাড়া একশো টাকা করে লাগলেও দিয়ে দিব, সমস্যা নেই। তো আমি তাকে বলতেছি না না।
এই যে দেখি থামেনি
তো গাইস আপনারা দেখেন থামেনি, আপনারা দেখতে থাকেন।
ভাই, তুই পাইবে, এ পাইব, টাকা লাগে পঞ্চাশ টাকা করে তুই মাধ্যমে কিছু দুইজন জায়গা নাই। সো গাইস দেখেন জায়গা নাই,
আসলে গাড়িতে মানুষ অনেক, তো তাই জায়গা নেই, আর এত রাত্রে গাড়ি পাবো কোথায়, এটা ঠিক কথা।
কিচ্ছু করার নাই, এটা আমাদের কোনো দোষ না, গাড়ি না বললে আমার কিচ্ছু করার আছে।
সো গাইস এ বেয়াদব লাখিয়া ফুয়া।
এত বড় রাস্তা শ্রীমঙ্গল শহর। ও গানটা সেই গাড়ি থামা ঘোরাঘুরি করলাম, হাই হাই এত
আরে ফের এটা রং করবে তোর মাথা।
তো এই দুঃখের বিষয় কারে কইতাম, বন্ধুরা মাথার ব্যথা করে, তো আমিও কিচ্ছু করার নাই।
সো অবশেষে গাড়ি একটা পেয়ে গেলাম সিএনজি। তো ভাই আমাদেরকে নিয়ে যাবে মৌলভীবাজার বেরির পার।
তো গাইস অবশেষে আসলাম, তো বেরিয়ে পরে এসে গাড়ি পাইতেছি না, গাড়ি না পাওয়ার জন্য এখন আমরা এটা যাইতেছি আমি আর সোয়ানে।
সোহানে আমার সাথে কথা বলতেছে না, কারণ আমার উপর রাগও, কারণ ওই ওইখানে অনেক লেট হয়ে গেছে। তো হ্যাঁ, ঘড়ি বাজে এখন দুইটা তিরিশ মিনিট, আড়াইটার সময় আমরা দুবাইছি। তো গাড়ির জন্য অপেক্ষা করতেছে। তো পেছনে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স আসার সময় পায় না। তো কী করবো আর, গাড়ি কিছু পাইতেছি না। আর ও আমার উপর অনেক রাগ আছে, তাই বলতেছে রুমে গেলে আমাকে নাকি খেলাবে, তাই ভাবতেছি কী করবো। সো আজকের ভিডিওটা এইখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।